Asia cup super ফোরে আজ বাংলাদেশের বড় পরীক্ষা। মাঠে নামছে লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশের দল, বিপক্ষে শ্রীলঙ্কা, যারা ইতোমধ্যেই গ্রুপ পর্বে কড়া জয় পেয়েছে, আজ সুপার ফোরেও চ্যালেঞ্জ তৈরি করবে। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার কাছে বাংলাদেশ হেরেছিল বড় ব্যবধানে, কিন্তু আজ সে ম্যাচের পরিপ্রেক্ষিতে লিটন দাসের দল মাঠে নামছে নতুন উদ্দীপনা এবং আত্মবিশ্বাস নিয়ে। অফেন্সিভ ওপেনিংয়ে দেখা যেতে পারে tanzid hasan এবং সাইফ হাসানকে। আফগানিস্তানের বিপক্ষে তাদের জুটি ৪০ বলেই ৬৩ রানের সমৃদ্ধ Innings খেলে দলকে জয় এনে দিয়েছে। saif hassan ২৮ বলে ৩০ রান করে দলের জয়ের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আজও ওপেনিংয়ে তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। ৩-এ litton das, ৪-এ tauhid hridoy এবং ৫-এ shamim hossain. যদিও হৃদয় সেরা ছন্দে নেই, গত ম্যাচে তিনি ২০ বলে ২৬ রান করে প্রমাণ করেছেন, তাই আজও তার একাদশে থাকার সম্ভাবনা বেশি। স্পিন বিভাগে থাকবেন nasum ahmed এবং রিশাদ হোসেন। রিশাদ গত ম্যাচে ২ উইকেট নিয়ে ফর্মে ফিরে এসেছেন। পেসার হিসেবে মাঠে নামবেন mustafizur rahman এবং taskin ahmed. শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে তাসকিনকে বিশ্রামে রাখা হয়েছিল, তবে আজ তাকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দিতে দেখা যেতে পারে। মেহেদী হাসান আজ একাদশে ফিরতে পারেন। সম্ভাব্য একাদশ: লিটন কুমার দাস ক্যাপ্টেন, তানজিল হাসান, saif hassan, tauhid hridoy, shamim hossain, নুরুল হাসান, মেহেদী হাসান বা তানজিম হাসান, রিশাদ হোসেন, nasum ahmed, mustafizur rahman, taskin ahmed. দুবাইয়ের ছন্দে থাকা শক্তিশালী শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের একাদশ কি দিতে পারবে বড় চমক?